আজ সকালবেলায় ঘুম থেকে উঠতে না উঠতেই মেয়ের বায়না biryani খাবো। বেশ অনেক দিন হলো মা biryani খাওয়া হয় না, চলো না বানাও। আর আমি আর পিছনে থাকি, মেয়ে বায়না ধরেছে, কিন্তু ঘরে তো বাসমতি চাল নেই, কিন্তু আমার ফ্রিজে কালকে রান্না করা তিন পিস মতন মাংস রয়েছে। আমি আর পিছনে থাকি, সিদ্ধ চাল এক কাপ মতন ভিজিয়ে দিলাম। আর এদিকে একটা প্রেশার কুকার বসিয়ে একটু ফোড়ন দিয়ে দিলাম তেজপাতা, একটা স্টার, একটু লবঙ্গ, দারচিনি, সব ফোড়ন দিয়ে ভাজা ভাজা হলো, তখন একটা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজের উপরেই অল্প পরিমাণে লবণটা দিয়ে দিলাম, যেহেতু আমার মাংসতেও লবণ আছে, এর জন্য ঠিক চালের মতনই অল্প করে লবণ দিলাম। আর চালটাও আমার কুড়ি মিনিট ভিজানো হয়ে গেছে। বাস পেঁয়াজটা কোনো রকম ভেজে ওর উপরে একটু হলুদ আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছিলাম, সেই আলু তিনটে মতন লঙ্কা চিড়ে একটু আদা বাটা আর একটু কাঁচা লঙ্কা বাটা, বাস এই দিয়ে সমস্ত কিছু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মাংসটা আমার ফ্রিজে ছিল সেই মাংসটাকে এর ভেতরে দিয়ে দিলাম। এবার মাংসের সঙ্গে আলু লঙ্কা সমস্ত কিছু দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু বিরিয়ানির মশলা দিয়ে দিলাম। মশলা দিয়ে যে ভিজানো চালটা ছিল সেই চালটার জলটা ভালো করে ছেঁকে নিয়ে জলটা চালটা ওর ভিতরে দিয়ে দিলাম। চালটা দিয়ে ভালো করে পাঁচ মিনিট মতন লো ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এবার আমি একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি এক কাপ মতন যেহেতু চাল দিয়েছিলাম ওর জন্য ছোটো কাপের দু কাপ মতন জলও দিয়ে দিলাম। বাস এবার নাড়াচাড়া করে ওপর থেকে একটুখানি ধনেপাতা কুচিয়ে দিয়ে এটাকে একটা সিটির জন্য ঢেকে দেবো। আর কি, এদিকে আমার মাংস ভাত বলবো না এটাকে biryani বলবো না pulao বলবো আমার ঠিক জানা নেই, তবে খেতে কিন্তু দারুণ হয়েছিল। একটা সিটিও আমার পড়ে গেল। এবার ঢাকাটাকে আস্তে করে খুলে দেখুন, দেখতে যতটা সুন্দর হয়েছে আর ততটাও কিন্তু ঝরঝরে, আর খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল, বিশ্বাস করুন। আর আমার মেয়ে তো দারুণ খুশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হবে পরের আরও ছোট্ট ছোট্ট recipe নিয়ে। তো সবাই ভালো থাকবেন, বাই বাই।